তখন শরতের শেষ, হেমন্তের শুরু। সেদিনের সেই নিশিও ঠিক এমনই ছিল। আকাশ ভরা তারায় পূর্ণ রাত, কাশফুলগুলি দুলছিল মৃদু বাতাসে, মোটা শিউলির সুগন্ধও ছড়িয়েছিল সেদিন আকাশে বাতাসে। হেমন্তের শিশির ঝরে পড়েছিল মাঠের উন্মুক্ত ঘাসের ডগায়, মনে হয় ঋতুর ঝরা অশ্রুবিন্দু যেন। পিছুটানের সকল মায়ার বাঁধন ছিঁড়ে এমনই রাতে তুমি দিয়েছিলে পাড়ি ওই সেই অজানার দেশে, যেথা হতে কেউ কভু আর ফিরে নাহি আসে। তবুও অনেক আশা নিয়ে অশ্রু সজল নয়নে বলেছিলাম সেদিন বারবার, নতজানু হয়ে এই দুটি হাত পেতে, কিন্তু কিন্তু নিষ্ঠুর বিধাতা, সেদিন তুমি আমার করুণ আবেদনে করনি তো কোনোই কর্ণপাত। তাই তুমি নিলে চিরবিদায়। শুধু তব হাত দুটি নেড়ে যাবার বেলায় কেন বলো তুমি কাঁদালে আমায়, ওগো মোর চিরদিনের সাথী প্রিয়তমা। তাই সেই সব ফেলে আসা স্মৃতিমাখা দিনগুলি আজও যে আমায় পিছু টানে বারে বারে। কেন বলো প্রিয়ে, ভুলিতে পারি না আমি তোমারে।